আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোনটে বাহে মজনু, এই দেখ মুই মেট্রো রেল দেখার জন্য আসছো বাহে। এই মেট্রো রেল বলে মেট্রো রেল গাড়ি আছে না, এই রেল গাড়ি দেখার জন্য আসছো। এখন মুই আসছা হচ্ছে হলো মেট্রো রেল, ওই যে দিয়ে বাড়ি যে কয় ঢাকা, এই জায়গা। এই দেখ সিঁড়ি দিয়ে উঠনু, উঠিয়ে দেখো ওরে আল্লাহ, এখন মানুষগুলো দেখো আমাকে দৌড়িবেন লাগছে রেলগাড়ি ওঠার জন্য। মুই এখন দৌড়ে দৌড়ে শুরু করনু আল্লাহ। কিছুক্ষণ দৌড়ের পরে যা দেখো কত বড় লাইন ধরিয়ে আছে, লাইনটাই রেটে ঘাটে বড় একটা লাইন ধরিয়ে আছে। তারপর আমার এই যে কাউসার আলী আছে না, কাউসার আলী কোনো যে টিকিট নেওয়ার জন্য দাঁড়াও নয়, টিকিট নেওয়ার জন্য দাঁড়াইছে। এখন মুই এখন ঢুকবে ধরছে, আমাকে ঢুকবে দেয় না, কি ওই যে যা টিকিট কাটা লাগবে। তারপরে দেখো মূল্য তালিকা দিয়ে থুইছে এটা না, আল্লাহ মূল্য তালিকা দেখনু, ওরে বাপ মোর বাপের জন্মে মুই দেখো না এবারে টিকিট বলে বিক্রি করে বেশি নাছে। আর কি করা যাবে, সিরিয়াল ধরিয়ে ওই যে কাউসার আলী লাইনে দাঁড় করে দিছি। তারপর দেখো এরপর একটা হেলিকপ্টারে পাকা নাগে থুইছে। আল্লাহ মোর বাপের জন্মে মুই দেখো না এত বড় ফ্যান বেহে, কত বড় একটা ফ্যান নাগে থুইছে, হেলিকপ্টারে একটা পাকা নাগে থুইছে। এরপর আর কি করা যাবে, আমার কাউসার আলী টিকিট কাটিল, টিকিট কাটি এখন মুই যাবার ধরছে, মোক কওয়া নাকছে হুজুর তোমরা এটা কোনা ইভেন্ট করবে কইলে। পরে ও দেখুন যে স্ক্যান করবে কইছে। এখন এগুলো শুনো শুনিয়ে টুনিয়ে দেখুন যে স্ক্যান করনু, তা পুট করে উঠিল। পুট করে ওঠার পরে এখন হাঁটতে হাঁটতে আসুন, হাঁটতে হাঁটতে আসার পরে যে মোর সাথে কাউসার আলী আছে, আলমাস আছে, এখন আমার সাথে করে নিয়ে ওরে বাপরে বাপ, এখন যে মুই উঠছো সিঁড়ির মধ্যে, সিঁড়ি দেখুন কারেন্টের মতো চলে, ওপর মুখে একলা একলা দৌড়ে, হাঁটাও না কেনা। এখন ওপর উঠনু, ওঠার পরে এখন দেখুন যে ওরে বাপরে বাপ কোন রেলগাড়ি আসবেন নাকছে। মানে এমন একটা রেলগাড়ির জন্য বসিয়ে আসুন, যে রেলগাড়ির যে জন্য আসো রেলগাড়ি দেখার জন্য, ওই সেই রেলগাড়ি না আসবেন নাকছে। তাক সেই রেলগাড়ির কোনো শব্দ নাই, সাউন্ড নাই, কোনো কিছু নাই। আল্লাহ সেই রেলগাড়ি আসি থামিল, তাক বলে আবার কারেন্ট দিয়ে চলে। তাক মানুষ ঘুরে ঘুরি করি কত ঘুরে ঘুরি করি ওটার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই চিপে চিপে করি মুই কোনো মতে উঠনু, উঠিয়ে এখন তো বসার কোনো জায়গা পানো না। তারপর অনেক খাড়া হয়ে আসো, খাড়া হয়ে থাকি আর কি করার, মানে ভিডিও তো করা লাগবে। এখন দেখুন যে সব মানুষ খাড়া হয়ে আছে, বাসত যেমন উঠিয়ে খাড়া হয়ে থাকি সিট না পারি ওই খাড়া হয়ে থাকি। এখন মুই চিন্তা করনু কে রে ইয়াতে দাঁড়ে দাঁড়িয়ে থাকি, মুই এখন জানলা দিয়ে দেখো বাইরত কি দেখা যায়। ওরে আল্লাহ, সেগুলো আর কি কম হে, এই জানলা দিয়ে যখনই দেখছো দেখো মুই আকাশত উড়ি উড়ি যাবার নাকছো। মুই যে এলগাড়ি চড়ছো এটা মুই কবারই বানাকছো না, মুই মনে করছো মুই বিমান চড়ি যাবার নাকছো। এত সুন্দর দেখা যায়, যা এবারে অনেক সুন্দর, এবারে মানে বড় বড় বিল্ডিং গুলো ছোট ছোট দেখা যায়, কত বড় রাস্তা কতকোনা কতকোনা দেখা যাবা নাকছে, মনে হয় যে একটা পিঁপড়ের মতো দেখা যায় মানুষ। হেলিকপ্টার চড়ি মনে হয় মুই উড়ি উড়ি যাবা নাকছে, এত সুন্দর। এরপরে আমরা নামনো ঢাকা বিশ্ববিদ্যালয় যে ওই যে একটা মেট্রো রেল স্টেশন আছে, ওটা কোনো নামে দেয় থেকে নামিয়ে আমরা বইমেলাত গেলাম। এখন আমরা বইমেলার মধ্যে ঢুকনো, বইমেলা ঢুকিয়ে সর্বপ্রথম আমরা গেল কিনা হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ বই। ওরে আল্লাহ, আমরা না আগে দেখছি বই কেমন করে বিক্রি করে, তার কত রকম। আমরা লাইব্রেরি যাই আগে বই কিনছি, আর এখন যা দেখি ওরে আল্লাহ কত সুন্দর করে ঘর সাজাইছে ভাই, দেখো কত সুন্দর করে ঘর সাজে, সেই ঘরের ভেতর বই বিক্রি করবেন নাকছে। এখন সে মুই একটা বই পছন্দ করনু, সেই বইটা হচ্ছে অনেক দিন থেকে খুঁজবেন নাকছে, ইমান ওপরের মূলনীতি। তাই এই দোকানত আসি মুই ওই বইটা পাইছি। তারপর এই দোকানত আসনু, এই দোকানত আসি দেখো ওরে আল্লাহ, এরকম ছোট ছোট বাচ্চাদের কত সুন্দর সুন্দর বই বেহে, আমরা তো এগুলো জানিই না, এই বইগুলো আমরা দেখিই নেই। আসলে আমরা তো আসলে ঢাকা শহরত কোনোদিন ঘুরি না, তো ওই জন্য আমরা এগুলো চোখেই দেখি না। আরে ইয়ার পরে দেখো ওরে বাপ রে বাপ, এটা কোনা কি রে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এলে কি রে, ওরে আল্লাহ, এলে কি রে, এ বেহে মজনু দেখ বেহে দেখ, এ শামসুলের বেটা দেখ, এটা কি কারবার চলবেন নাকছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই যে ওটা ফিরে আবার জোড়া বাজছে। এরপর আমরা জিয়ে বাড়ি, ওই যে জিয়ের যে বাড়ি, খালেদা জিয়া যে আসিল, ওই খালেদা জিয়া হলো জিয়া আর তারেক জিয়ার নামে এটা আমরা বই মেলাতে একটা স্টল বানাইছে, কিসের বলে এটা বই বিক্রি। এরপরে আমরা রাস্তা দিয়ে হাঁটতে ধরছি, হাঁটতে ধরি দেখি ওরে আল্লাহ আস্তাগফিরুল্লাহ ভাই কি অবস্থা, দেখো না চ্যাংরা চেংড়ি সব একসাথে হয়ে গেছে, চ্যাংরাও যেমন চেংড়িও তেমন। আবার এই দেখো চেংড়ি পুলিশও আছে কিন্তু কেটে কোনা, আবার চ্যাংরা পুলিশও আছে, চ্যাংরা আর চেংড়ি পুলিশ একসাথে বেরবার লাগছে। এগুলো দেখনু দেখি এই যে দেখো চ্যাংরা আর চেংড়ি পুলিশ, যদি কোনো কোনো গন্ডগোল হয়, যদি কোনো গন্ডগোল করে। আবার এই পাশে দেখো কত সুন্দর সুন্দর করে ঘরের মতো করে সাজায়া বই বিক্রি করবেন লাগছে। আমরা বই কেনার জন্য পীরগাছা যাই, লাইব্রেরি যাই, আমরা বই চাই, তারপরে বই দেয়। এটা কোনো বই সাজে সাজে থুইছে। আবার হুজুররাও সুন্দর সুন্দর বই কিনবে আসে। দেখো এই দোকানটা খালি হুজুর আর হুজুর। এই পাশে দেখো কত বেরঙের কত যে না চেংড়ি পেংড়ি আসছে বেহে, একদম কয়ার মতো নয়। এখন যাই হোক কত রঙের বেরঙের মানুষ আর কত ঢঙের মানুষ, কত চিংড়ি বেহে এটা কোনো আসছে। মেলা তো আমরা ঘূর্ণ, কয়টা বইও কিনলো। এরপরে আমরা চা আর কফি খাওয়া শুরু করলাম। আমার সাথে এই যে কামরুজ্জামানও আসিল, কাউসার আলীও আসিল, এখন আলমাসও আসিল। এই ভিডিওটা যদি তোমার গুলার ভালো লাগে তাই চা খায় এখন ভিডিও শেষ করবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য তোমার আমন্ত্রণ রইলো, সকলের জন্য শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।